গোয়াকাশি বুচকি নিয়ে যাচ্ছি বলো।
Hi guys, welcome back to our channel Miss Susmita official. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি এখন বেরিয়ে পড়েছি ব্যাগপত্র নিয়ে, লোকের বাড়ি ব্যাগ আছে, তো চলো দিদির বাড়িতে যাব। তো কিসের জন্য
হ্যাঁ, গোয়াকাশি বুচকি নিয়ে যাচ্ছি বলো।
তো ব্যাগ নিয়ে গাড়িতে উঠে পড়েছি।
আমরা বাগনান যাবো।
তো ওখান থেকে আবার গাড়িতে নেমে আমি গাড়িতে উঠে পড়লাম। তো বাসে করে উঠে আমি হাওড়াতে নেমেছিলাম, ওখান থেকে ট্রেন ধরে তো ট্রেনে খেয়েছিলাম, সেগুলোর ভিডিও করতে পারিনি, টিফিন টিফিন করেছিলাম। তো এই বাচ্চাটা আমার পাশে বসছিল। দিদির বাড়ি, এই দেখো পুচকে কি করছে, দেখো তোমরা কিরম ফোনে কার্টুন দেখছে, দেখো দেখো। এই কি এটা? বলো গাইস, ভালো আছো তোমরা গাইস, বলে দাও সোনা।
কাজে কি করবো, ওর কি করবো, মাল খাবো না কি করে আসবে?
তারপর ননুকে নিয়ে একটু রিলস বানিয়েছিলাম, তারপর কোনো ভিডিও করা হয়নি। তো এই ভিডিওতে এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবে। টাটা, বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।